তো গাইস, এটা হলো মেট্রো রেল স্টেশন। এটা অনেক সুন্দর একটা স্টেশন, আর এই স্টেশন গুলো অনেক বড়। তো গাইস, আমরা একটু পরেই টিকিট কাটতে যাবো, আর আমরা যাবো উত্তরার দিকে। আসলে উত্তরা যাবো, উত্তরা অনেকটা সুন্দর জায়গা আছে, মূলত ওই সুন্দর জায়গাগুলো আমরা দেখতে যাবো। আমিও যাইতাছি। তো এখন আমরা টিকিট কাটতে যাবো আর কি। আমার ছোট ভাই আমার লগে আছে, ও আসলে ভিডিও করতে করতে যাইতেছে, ও আমার ভুলে গেছে যে আমি পিছনে আছি, বুঝছেন, এতটা তাড়াতাড়ি যাইতেছে। তো গাইস, আমি এখানে যাই যে আমি তো গাইস কি করার, সবাই যেমন আমার একা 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 যাইতেছে, আমি একা একাই যাইতেছি। তো যদিও আমার ছোট ভাই খুঁজতেছে, আমার ছোট ভাই তো হারাই গেছে, কই ওটা তো দেখাই যায় না। তো ভাই আমার আরেকটা বন্ধু আছে, ও আগে আগে গেছে গা টিকিট কাটার লেগে, কারণ টিকিট কাটতে প্রচুর পরিমাণ জাম, টিকিট কাটার ওখানে প্রচুর পরিমাণ জাম থাকে, কারণ সিরিয়াল ধরে টিকিট কাটতে হয়। তো আমার বন্ধু যায় ওই যে টিকিট কেটে উঠে গেছে, আমি ওর লগে লগে যাইতেছি, যদি আমি ওর পিছনে আছি, আমার ছোট ভাই ওর আগে গেছে গা, কারণ ও তো আমার ভুলে গেছে যে আমি ওর পিছনে আছি। তো গাইস, আমরা এখন চলে যাবো মেট্রো রেলের উদ্দেশ্যে। তো গাইস, এই হলো মেট্রো রেল, প্রচুর পরিমাণ জাম ভাই, বসার মতো কোনো জায়গায় নেই। আমার ছোট ভাই আমার পাশেই বসেছিল। এই হলো জাম, দেখেন মেট্রো রেলের কি একটা অবস্থা ভাই। মেট্রো রেলের একটা অবস্থা হলো অনেকটা আরাম আছে, কারণ মেট্রো রেলের ভিতরে এসি আছে। তো এটা ধৈর্য সহকারে এটা যদি আপনি থাকতে পারেন তাহলে অবশ্যই মেট্রো রেলে ভালো আনন্দ করে যেতে পারবেন। তো গাইস, অনেক জ্যাম, অনেক দাঁড়ানো না পর্যন্ত জায়গা নেই, এতটা পরিমাণ জ্যাম। তো আমার ছোট ভাই আমার লগই আছে, ও মোবাইলে ভিডিও করতেছে আমার লগে লগে, আমার দেখা দেখি ও ভিডিও করতেছে। কিরকমটা কিপটামি করলে কিরকম হয় দেখছেন ভাই। তো অ্যাকচুয়ালি যে জাম ভাই, প্রত্যেকটা স্টেশন স্টেশনেই জাম, ওড়ে নামে ওড়ে নামে। তবে লোকাল বাসের চেয়ে অনেকটা ভালো আছে, যদিও অনেকটা ভালো আছে, কারণ ভিতরে এসি আছে। আর লোকাল বাসে উঠলে তো ভাই পুরাই শেষ, বোঝা যায় লোকাল বাসের অবস্থা কিরকম। তো গাইস, আমরা চলে এলাম বিদেশ সরণির এদিকে। তো এদিকে জায়গাটা অনেকটা সুন্দর, কারণ উপর দিয়ে যায় তো, আর নিচে অনেকগুলা গাছ গাছালি আছে। আর এটা হলো পুরানি এয়ারপোর্ট, আন্তর্জাতিক পুরানি এয়ারপোর্ট এটা। তো অ্যাকচুয়ালি আমি এয়ারপোর্টটা দেখতে দেখতে যাইতাছি, যদি এটার ভিতরে ঢুকেই নাই, এটার ভিতরে ঢোকার অনেক আশা আছে। অনেক সুন্দর একটা এয়ারপোর্ট ভাই, এখানে অনেকগুলো প্লেন আছে, যারা যারা চিনেন তারা তো জানেন, আর যারা দেখেন নাই তারা অবশ্যই পুরানি এয়ারপোর্ট থেকে ঘুরে আসবেন। তো গ্যাস, আমরা কথা না বলতে বলতে চলে এলাম উত্তরা। এটা হলো দিয়াবাড়ি, দিয়াবাড়ির একবার পিছন সাইডটা ভাই সেরকম একটা সেরকম সুন্দর দিয়াবাড়ির পিছনেটা, একবার যদিও গ্রাম সাইডের মতো, দেখেন কি সুন্দর, একবারে গ্রাম সাইডের মতো। কি বিশ্বাস করবেন না যেটা শহর ভাই, এটা একবার গ্রাম সাইডের মতো, অনেকটা সুন্দর। নদী আছে, কি সুন্দর পানি ভাই, এখানে মন চায় আমার সাঁতার কাটতে গেলাম, যদিও গ্রামে সাঁতার কাটতে পারি না এখন, যদিও ঢাকা থেকে যাই, যাওয়ার পর দুই তিন দিন থাকি, তারপর চলে আসি, কি সুন্দর। আর ভাই উত্তরার কথা তো বলে লাভ নাই, যারা যারা চিনেন তারা অবশ্যই যায় ঘুরে আসবেন, যারা না চিনেন তাও যা ঘুরে আসবেন ভাই, সেরকম জায়গা আর সেরকম ওয়েদার। এখানে মূলত যে ভাই মন চায় আমার নিজে এখানে নাই মানে আমি গোসল করি, বুঝছেন ভাই, এরকম একটা অবস্থা, কি সুন্দর গ্রাম সাইড। মনে মনে ভাবি কই থাকি আর কি একটা অবস্থা, কি সুন্দর জায়গা। অথচ ভাই একটা জিনিস কি জানেন, ঘুরে ঘুরে কোনো জিনিস না দেখলে আমরা কোনোদিন কিছু দেখতে পারবেন না। তো আর আরেকটা কথা কি, যে লাইফে যদি যত ঘুরবেন ততই মজা পাবেন, আসলে লাইফে ঘোরার মতো আর অন্য কিছু নাই ভাই। আমার মতো ভাই, আসলে আমার মন খারাপ হইলে আমি ঘুরতে যাই, অথচ এখানে এখানে ঘুরতে যাই।
কথা বলতে বলতে ট্রেনটা অনেকটা ফাঁকা হয়ে গেছে গা, যদিও আগের চেয়ে অনেকটা জ্যাম কমে গেছে গা প্রত্যেকটা স্টেশন স্টেশনে। গাইস, এটা হচ্ছে আমার বন্ধু ভাই, ওই বিশ্ব বাটপার, এক নম্বর বাটপার ভাই। ও আমার ধুয়ে আয়া পড়ছিল, আমি একটু লিগা ট্রেন পাই নাই, ওই যে এক নম্বর বাটপার। তো গাইস, আমরা স্টেশনে নামছি, এটা হচ্ছে উত্তর স্টেশন। অথচ এই উত্তর স্টেশন আপনারা নাইমা অনেক কিছু ঘুরে ঘুরে সুন্দর করে দেখতে পারবেন। তো গাইস, আমি যদি আর ভিডিও করতে পারিনি। তো গাইস, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।